কসম করে ফেলে, কিভাবে এই কসমটা ভঙ্গ করতে হয়? আবার কিছু কসম আছে যেগুলা আপনার কোনো গুনাহ হয় না। কসম হচ্ছে তিন প্রকার। জোরে বলেন, কয় প্রকার? কসম তিন প্রকার। একটি কসমের নাম হচ্ছে ইয়ামিনে লুগু, আরেকটি কসম হচ্ছে ইয়ামিনে গুমুস। আরবিতে কসমকে ইয়ামিন বলে, ইয়ামিনে গুমুস। আরেকটি হচ্ছে ইয়ামিনে মুনাকিদা। তো ইয়ামিনে লঘু যেই কসম, এইটা করলে আপনি গুনাহ হয় না, আল্লাহর কাছে জবাবও দেওয়া লাগে না। আরেকটি হচ্ছে ইয়ামিনে গুমুস, এমন কসম বা এমন শপথ যা করলে আপনাকে কাফফারা দেওয়া লাগবে না, কিন্তু আপনার বিশাল বড় গুনাহ হবে। পরকালে আল্লাহ তাআলা আপনার জন্য কমপক্ষে 5টি শাস্তির ব্যবস্থা রেখেছেন। 3 নম্বর হচ্ছে ওই কসম, যেই কসম আপনি করছেন, করার পরে আপনি ভেঙে ফেলছেন, এখন আপনাকে কি করতে হবে? কসম করার পরে কেউ যদি কসমকে ভঙ্গ করে তাহলে তাকে কাফফারা দিতে হবে। কাফফারা কাকে বলে? রোজা যদি ইচ্ছা করে কেউ ভেঙে ফেলে তার কাফফারা কি? 2 জুমা আগে আলোচনা করেছিলাম জিহাদ সম্পর্কে। স্ত্রীকে কেউ মায়ের সাথে তুলনা করলে তারও কাফফারা আছে। রোজা আর জিহাদের কাফফারা একই রকম, কিন্তু কসম কেউ কাটলে এই কসমের কাফফারা হচ্ছে একটু ভিন্ন। আমরা কোরআনুল কারীম থেকে এই আলোচনাগুলো শুনবো ইনশাআল্লাহ। এগুলো খুব গুরুত্বপূর্ণ বিষয়, যার কারণে এগুলো কোনো কিচ্ছা কাহিনী গল্প না, এগুলো খুব মনোযোগ সহকারে শুনতে হবে এবং শরীয়ত সম্বন্ধে বুঝতে হবে। কসম করে আমরা অনেক অনেক কথা বলেছি, আবার কসম ভঙ্গ করেছি। আমার আপনার আমলনামায় কসম ভঙ্গের কাফফারা জমেছে। আমি আপনি এগুলা মনে করি নাই যে গোনাহ হয়েছে বা কসম ভঙ্গ করলে হ্যাঁ আমার কাফফারা দেওয়া লাগবে, এই সম্বন্ধে আমরা অনেকেই জানি না, ঠিক না কথা? অনেক মানুষ আছে আল্লাহর নামে কসম করে, আবার কেউ আছে বাবার মার নামে কসম করে। কিছু হলে কয় আমার সন্তানের কসম, বলে না? বলে কাবা শরীফের কসম, বলে কোরআন শরীফের কসম, বলে মসজিদ মাদ্রাসার কসম, বলে পীরের কসম, মাজারের কসম, আউলিয়ার কসম, কবরের কসম। আসল কথা কি, এই যে আল্লাহ ছাড়া অন্য কারো নামে যে আমরা কসম করি, এইটা কি জায়েজ আছে কি জায়েজ নাই, এই সম্বন্ধে আমরা অনেকেই জানি না। কসম করতে হলে শুধু একজনের নামে করতে হবে। জোরে বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে অনেক কিছুর নামে কসম কাটলেন। আল্লাহ পাক বলেন, ওয়াশ-শামসি ওয়া দুহাহা। আল্লাহ কখনো সূর্যের নামে কসম কাটলেন। আল্লাহ পাক আবার বলছেন, ওয়াস-সামাই ওয়াত-তারিক ওয়াস-সামাই যাতিল বুরুজ। এরকম চন্দ্রের নামে, সূর্যের নামে, জমিনের নামে, বিভিন্ন কিছুর নামে আল্লাহ কসম কাটলেন। তুর পাহাড়ের নামে, জয়তুনের নামে, মক্কা নগরীর নামে। আল্লাহ তাআলা বিভিন্ন মাখলুকের কসম কাটতে পারেন, কিন্তু মাখলুক মানুষ আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম কাটা যাবে না। কারণ আল্লাহ সবচাইতে বড়, আল্লাহর চাইতে উপরে আর কেউ নাই। যার কারণে আমরা আল্লাহ পাকের নামে কসম কাটি। আর আল্লাহর উপরে যেহেতু কেউ নাই, সব আল্লাহর নিচে, এই জন্য আল্লাহ তাআলা যে কোনো মাখলুকের কসম কাটতে পারেন। কসম মানুষ কখন কাটে? কোনো একটা জিনিসের গুরুত্ব বুঝাইবার জন্য। আল্লাহ তাআলা কিন্তু কোনো কিছুর গুরুত্ব বুঝাইতে গেলে কসমের প্রয়োজন পড়ে না, পড়ে? আমি আপনি একটা কথা বললে কেউ বিশ্বাস না করলে আমরা বলি যে আল্লাহর কসম, যাতে আমার কথাটা মানুষ বিশ্বাস করে। কিন্তু আল্লাহ পাকের কোনো কথা আমি আপনি বিশ্বাস করি বা না করি, আল্লাহ পাকের কসমের কোনো প্রয়োজন আছে বলেন? এরপর আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় কসম করে মানুষকে জোরালো ভাবে ওই জিনিসগুলাকে বুঝাইছেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝার বিষয় হলো, আমরা যে কোনো মাখলুকের নামে কসম কাটা যাবে না। অনেকে না জানার কারণে বলে মার কসম, বাবার কসম, নবীর কসম, মক্কার কসম, কিতাবাদির কসম, সন্তানের কসম, এরকম বহুত কিছুর কসম কাটে। আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম কাটলে আপনার মারাত্মক গুনাহ হবে। এই জন্য কসম যদি কোনো সময় কাটার প্রয়োজন হয়, তাহলে একজনের নামে কসম কাটতে হবে। জোরে বলেন তিনি কে?
আল্লাহ তাআলা, যে আল্লাহ তাআলার নামে যে কসম কাটবেন, এই কসমগুলো আবার তিন প্রকার। কয় প্রকার? এক প্রকার কসম কাটলে আপনার গোনাও হয় না, আবার আপনি হিসাবও দেওয়া লাগবে না, জরিমানাও নাই। আরেক ধরনের কসম আছে, আপনাকে জরিমানা দেওয়ার প্রয়োজন নাই, কিন্তু আপনার মারাত্মক ক্ষতি হবে, ভয়ঙ্কর গোনা হবে, পরকালে আপনার জন্য পাঁচটা শাস্তির ব্যবস্থা রাখা হয়েছে। নাউজুবিল্লাহ। আরেকটা কসম আছে, যে কসমটা যদি আপনি করেন, এই কসমটা ভঙ্গ করতে হবে। আর যখন ভঙ্গ করবেন তখন আল্লাহ তাআলা একটা কাফফারা নির্ধারণ করেছেন, তিনটা বিধানের কোনো একটা বিধান আপনাকে পালন করতে হবে। তাহলে আমাদের জানতে হবে যে কসম যেহেতু তিন প্রকার, এক নাম্বার কসম হচ্ছে ইয়ামিনে লঘু। ইয়ামিনে লঘু হচ্ছে অনেক সময় কথাবার্তার ফাঁকে আমরা কসম করে ফেলি, আমরা সত্য মনে করে একটা জিনিসের কসম কাটলাম, কিন্তু পরে দেখলাম যে আসলে ঘটনাটা তো আসলে সত্য না। যেমন আপনি দেখলেন আপনার সন্তান অজু কইরা পাঞ্জাবি টুপি কইরা মসজিদের দিকে আসতেছে, আপনি ঢুকছেন ভিতরে, সে একটু পিছনে আছে, তো মনে করছেন সন্তান তো নামাজ পড়ছে। হঠাৎ করে মাগরিবের সময় কেউ জিজ্ঞাসা করলো, কি ব্যাপার তোমার সন্তান তো জুমার নামাজ পড়ে নাই? আপনি বলছেন, না আমার সন্তান নামাজ পড়ছে, আল্লাহর কসম করে বলছি পড়ছে। এ লোকটা বলতেছে, আরে আমি দেখছি যখন নামাজের সময় হয় ওই সময় সে বৈশা বৈশা রাস্তায় খেলাধুলা করতেছে। আপনি বাসায় গিয়ে জিজ্ঞাসা করলেন, কি বেটা তুমি কি আজকে জুমার নামাজ পড়ো নাই? সে বলল, বাবা নামাজের জন্য গেছিলাম, মসজিদে ঢুকবো তার একটু আগ মুহূর্তে শয়তানে ধোকা দিছে, আমি ওই খেলা দেখতে চলে গেছি, নামাজ তার পড়তে পারি নাই। এই যে আপনি সত্য মনে করে আজ একটা কসম করছিলেন, এই জন্য আপনাকে হিসাবও দেওয়া লাগবে না, গোনাহ হবে না। এটা দেখা যায় আপনি সত্য মনে করে ভাইবা কসমটা কাটছিলেন। আরেকটা কসম এই পর্যায়ের মধ্যে যেমন দেখা যায় সৌদি আরবে কিছু হলেই তারা আল্লাহি, মানে আল্লাহি বলার অর্থ হচ্ছে যে আল্লাহর কসম। তারা কোনো একটা কথা বলতে গেলেই আল্লাহি মানে আল্লাহর নামে কসম করে বল, এইটা তাদের একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। এই যে একটা অভ্যাস, এইটা তারা ওই গুরুত্ব বুঝাইবার লাগি বলে না। আমরা যদি একটা কথা বলি বিশ্বাস করো না, আল্লাহর কসম করে বলছি আমি এই কাজটা করছি। এই যে একটা গুরুত্ব বুঝাইবার লাগি যে কথাটা কসম কাটলাম। তো আরবের মানুষ ওই সময় এই গুরুত্ব বুঝাইবার লাগি কসমটা কাটে না, যে কোনো একটা কথা বললেই, যেমন মনে করেন পুরান ঢাকার মানুষ, পুরান ঢাকার মানুষ ওরা কথায় কথায় খালি হালা কয়। এখন কয় কিনা বলতে পারবো না, আগে অনেক সময় কিছু হইলেই বাপ হালায় তো মইরা গেছে, মা হালায় মইরা গেছে, এরকম বলে না? মানে কথায় কথায় মানে হালা যে একটা গালি আমরা মনে করি, এইটা তারা গালি মনে করে না, এইটা তাদের একটা মানে অভ্যাসের সাথে পরিণত হয়ে গেছে। তাবে হালাই কই যাইতেছ কয় না, মানে কিছু হইলে গেলে হালাই কই যাইতেছ, মানে এইটা গালি হিসাবে কয় না, এটা একটা অভ্যাস হয়ে গেছে আর কি। তো এরকমই একটা কসম আরবের লোকে কিছু কথা বলে, আল্লাহি মানে আল্লাহর কসম করে বলে, তো এইটা হচ্ছে যে সত্য মনে করে কেউ কসম করলো, এর জন্য আপনাকে জরিমানা দেওয়া লাগবে না, এটার নাম হচ্ছে ইয়ামিনে লগু। আরেকটা কসম হচ্ছে ইয়ামিনে গুমুস, যে মিথ্যা কসম কাটা। আপনি সত্যকে সত্য না জানার পরও আপনি মিথ্যা কসম কাটলেন। যে একজন মানুষ আপনার কাছে টাকা পানা, বাকি খাইছেন দোকানে অনেক দিন পর্যন্ত, 2000 টাকা হয়ে গেছে, এ লোকটা আপনার কাছে টাকা চাইছে, আপনি বলছেন টাকা তো দিয়া দিছি, দোকানদার বলে না দাও নাই তো, সে বলে আল্লাহর কসম আমি তোমাকে টাকা দিয়া দিছি। সে কি সত্য বললো না মিথ্যা বললো? এই যে মিথ্যা কসম কাটলো অতীতের কোনো বিষয় নিয়ে, আল্লাহর নামে যদি কেউ মিথ্যা কসম কাটে, এরকম অনেক কিছু হতে পারে। মিথ্যা সাক্ষী দেয় মানুষ কিছু টাকা পয়সা পাওয়ার জন্য, আদালতে গিয়ে জজ সাহেবের সামনে মিথ্যা সাক্ষী দেয়, স্যার এই লোকটা আমার চোখের সামনে একটা খুন করছে। জজ সাহেব বলে, দেখো তোমার একটা সাক্ষীর কারণে এই লোকটার যাবজ্জীবন মৃত্যুদণ্ড হতে পারে, ফাঁসিও হয়ে যেতে পারে। আবারও জিজ্ঞাসা করি, তুমি সত্য করে বলো তো এই লোকটা কি খুন করছে তুমি দেখছো? সে টাকা খাওয়ার কারণে সে বলতেছে আল্লাহর কসম করে বলে জজ সাহেব আমার চোখের সামনে সে খুন করছে। এই যে কসম করলো, জজ সাহেবকে মানে বিশ্বাস করাইবার জন্য কসম কাটলো গুরুত্ব দিয়া, এই যে মিথ্যা কসম কাটলো, এরকম অনেক কিছু হতে পারে। অনেক মানুষ আছে, আল্লাহ কোরআনে এইভাবে কথাগুলো বলছেন যে সূরাতুল মাইদার ভিতরে যে মানুষ সামান্য কিছু মাল বিক্রি করবে, এই জন্য মানুষ কি করে, এরকম আল্লাহর নামের কসম করে মিথ্যা কথা বলে। অনেক মানুষ আছে দেখবেন খালি, বিশেষ করে হাটে বাজারে গেলে দেখবেন একটা ঔষধ বিক্রি করবে, মায় বানাইছে, পোলায় বিক্রি করে, আল্লাহর কসম, খোদার কসম, কাবার কসম, ঘরবাড়ির কসম, কত কসম যে তারা কাটে, মানে এক ফাইলে আপনার শরীরে সব রোগ ভালো হয়ে যাবে। এরকম ডাক্তার আছে না ফুটপাতের মধ্যে? এই যে কসম কাটে, এই যে শপথ করে, তারা জানে না মিথ্যা কসম কাটার কারণে কি ভয়ানক শাস্তি হতে পারে, কি ক্ষতি তাদের হতে পারে, পরকাল তাদের ধ্বংস হয়ে যেতে পারে। তাহলে ইয়ামিনে লুগু, যে সাধারণ কসম, আপনি সত্য কসম কাটলেন, হ্যাঁ, যে আল্লাহর কসম আমি এই কাজটা করছি, যদি সত্য হয়ে থাকে তাহলে আপনার গুনাহ হবে না, আপনার কাফফারাও দেওয়া লাগবে না। আর মিথ্যা কসম যদি কেউ কাটে, আল্লাহর নামের শপথ কইরা মিথ্যা কসম করাকে আরবিতে শরীয়তের ভাষায় ইয়ামিনে গুমুস বলা হয়। অনেক মানুষ মিথ্যা কথা বলে, কসম কাটে, কসম তো রাখেন দূরের কথা, মিথ্যা কথা এমন একটা গুনাহ, আল্লাহর রসুল বলেন সবচাইতে বড় গুনাহ হলো মিথ্যা বলা। নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, "الصدق ينجي والكذب يهلك।" সত্য মানুষকে মুক্তি দেয়, সত্য মানুষকে কল্যাণের পথ দেখায়, আর কল্যাণের রাস্তা তাকে জান্নাতের রাস্তা দেখায়। কন সুবহানাল্লাহ। ওয়াল কিযবু ইউহলিক, নবী আমার বলেন, মিথ্যা মানুষকে ধ্বংস করে, এমন ভাবে ধ্বংস করে, মিথ্যা মানুষকে অকল্যাণের রাস্তা দেখায়, আর এই অকল্যাণের রাস্তা মানুষকে জাহান্নাম পর্যন্ত পৌঁছায়া দেয়। কন নাউজুবিল্লাহ। জাহান্নাম পর্যন্ত পৌঁছায়া দেয়। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, মিথ্যা যারা বলে তারা হেদায়েত পায় না, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দান করেন না, অর্থাৎ ওই মানুষগুলা জাহান্নামী হয়ে যায়। অন্য হাদিসে রাসূল বলেন, মুনাফিকের নিদর্শন হলো, আলামত হলো তিনটা। আয়াতুল মুনাফিকিনা সালাসাতুন, ইযা হাদ্দাসা কাযিবা ওয়া ইযা ওয়াআদা আখলাফা ওয়া ইযা তুমিনা খানা। নবী আমার বলেন, মুনাফিকের আলামত হচ্ছে তিনটা। এক নাম্বার আলামত, কথা বলবে তো মিথ্যা কথা বলবে। মুনাফিক 100 কথার মধ্যে 80টা কথা মিথ্যা কথা বলবে। দুই নাম্বার, ওয়াদা ভঙ্গ করবে। তিন নাম্বার, আমানতের খেয়ানত করবে। তার মানে কি বুঝলেন? মিথ্যা কথা যে বলে সে হলো মুনাফিক। আর আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে বলেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। মুনাফিক যারা, ওদের হৃদয়টা, ওদের কলবটার মধ্যে আল্লাহ বিভিন্ন ভাবে যন্ত্রণা দিয়ে শুধু অসুখ বিসুখ বাড়াইতেই থাকে। এই জন্য আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন নবী বলেন, মিথ্যা কথা বলার অভ্যাস যাদের আছে বুঝতে হবে মুনাফিক তারা। মুনাফিকের ব্যাপারে আল্লাহ কোরআনে বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিকদের স্থান হলো জাহান্নামের একদম তলদেশে, নাউজুবিল্লাহ। মুনাফিক যারা, তাদের শাস্তি বড় মারাত্মক শাস্তি হবে, কারণ মুনাফিকদের জন্য ইসলামের অনেক ক্ষতি হয়েছে। বর্তমান যুগ দেখবেন যারা মুনাফিকি করে, আপনি তাদেরকে ধরতে পারবেন না। আল্লাহ রসুলের জামানায়ও মুনাফিক ছিল। একজন ব্যক্তিকে নবীজি দায়িত্ব দিয়েছেন যে মুনাফিকের লিস্ট তুমি করে রাখবা, আমি যা নাম বলবো তুমি নাম খাতার মধ্যে উঠাইবা। আল্লাহ রসুল মুনাফিকদের জানাজা পড়তেন না, বিভিন্ন সাহাবা একরামকে পাঠাইতেন, নবী যাইতেন না। নবী বলতেন না যে তুমি মুনাফিক, কারণ ঝগড়াঝাটি হতে পারে, সমাজে মারামারি হতে পারে। এই জন্য আল্লাহ রসুল নবীজির জামানায় মুনাফিক ছিল, নবীজি লিস্টি করে রাখতেন, কিন্তু নবীজি প্রকাশ করতেন না, ঝামেলা হবে। এই জন্য মুনাফিকদের ক্ষেত্রে আল্লাহ বলছেন জাহান্নাম একদম গভীর নিচে তাদের স্থান হবে। আর জাহান্নামটা কত গভীর, আল্লাহ রসুল একটা হাদিসে বলেন, এরকম আমার মতো এরকম নবীজি তার মসজিদে নববীতে বয়ান করছেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে, হঠাৎ করে একটা ট্রাকের চাক্কা যদি ভ্রষ্ট হয় অথবা বিকট একটা বজ্রপাত হয়, ঠাডা পড়ে, যেমন কঠিন শব্দ হয়, এরকম একটা কঠিন আওয়াজ হলো। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে একটা বড় আওয়াজ শব্দ হলো, এটা কিসের শব্দ? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমিও তো নিজের থেকে কিছু জানি না, নবী আমার অপেক্ষা করতেছেন। এমনিতে জিবরাইল আমিন আসলেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ভাই জিবরাইল, এই যে একটা বিকট শব্দ হলো তামাম দুনিয়া জুইরা, এই আওয়াজটা কিসের আওয়াজ? আল্লাহ নবীকে জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে 70,000 বছর আগে, আজ থেকে 70 বছর আগে জাহান্নামের কিনারা থেকে একটা পাথর জাহান্নামের মধ্যে পড়ে গেছে। এই পাথরটা নিচে যাইতে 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 70 বছর পরে এই মাত্র গিয়া জাহান্নামের তলদেশে গিয়া বাড়ি খাইছে, আর ওই বাড়ির শব্দটা তামাম দুনিয়ার মধ্যে আওয়াজ হইছে। কোন সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন জাহান্নাম কত গভীর হতে পারে। একটা বিশাল পাথরকে সাইরা দেওয়ার পরে এটা নিচে যাইতে শুধু 70 বছর সময় লাগছে। এই গভীর নিচে আল্লাহ তাআলা মুনাফিকদেরকে আযাব আর গজব দিবে কন্যা। এই জন্য আমার ভাইয়েরা, মিথ্যা কথা বলা ভয়ঙ্কর। আর যারা মিথ্যা কসম কাটবে, আল্লাহর নামে মিথ্যা কসম কাটবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কঠিন থেকে কঠিন শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। এই জন্য যাদের মিথ্যা বলার অভ্যাস আছে, এই মিথ্যা কথাগুলো ছাড়তে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিথ্যা মানুষকে ধ্বংস করে আর সত্য মানুষকে মুক্তি দান করে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল আলে ইমরানের 77 নম্বর আয়াতের মধ্যে বলেন, মিথ্যা শপথ করবে, মিথ্যা কসম কাটবে, তাদের কি শাস্তি হবে? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াশতারুনা বিআহদিল্লাহি ওয়া আইমানিহিম সামানান কলিলা। আল্লাহ পাক বলেন, যারা সামান্য জিনিস বিক্রি করার জন্য আল্লাহর নামে কসম কাটে, মিথ্যা কসম। একটা জিনিস আনতে গেছেন 10 টাকা দামের একটা সাবান, ভাই কত কিনছে? 10 টাকা দিয়ে। আল্লাহর কসম ভাই, আমার কিনে ওই 12 টাকা। বলে না? কি দরকার ছিল আপনাকে কসম কাটার, মিথ্যা কসম? বলতেন ভাই এত টাকা নিলে নেবেন, না নিলে নাই। আল্লাহ তাআলা কোরআন কারিমে বলছেন যে সামান্য কিছু জিনিস বিক্রি করব, এইটাও আমি আল্লাহর নাম নিয়ে মিথ্যা কসম কাটে, মিথ্যা শপথ করে, এরকম অনেক মানুষ আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের জন্য কি শাস্তি রয়েছে? উলাইকা লা খালাফা লাহুম ফিল আখিরাতি। এক নাম্বার শাস্তি হলো আল্লাহ কয় পরকালে তাদের কোনো অংশ নাই, তারা কোনো কিছুই পাবে না, তাদের জন্য কোনো কিছু আমি রাখলাম না কল্যাণকর কিছু। দুই নাম্বার ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহ, আল্লাহ তাআলা তাদের সঙ্গে কোনো কথা বলবেন না। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সঙ্গে কোনো ধরনের কথাই বলবেন না, তারা কথায় কথায় মিথ্যা কসম কাটে আল্লাহর নাম নিয়ে। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম ইয়াউমাল কিয়ামাতি, আল্লাহ পাক বলেন তাদের সঙ্গে তো আমি কথা বলবোই না, বরঞ্চ আমি আল্লাহ রহমতের দৃষ্টিতে তাদের দিকে তাকাইব না।
আল্লাহ তাআলা যদি রহমতের দৃষ্টি কারো প্রতি না থাকে হাসরের ময়দানে, এই লোকটা নিশ্চিত জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। আল্লাহ বলেন, তার সাথে আমি কথা বলবো না, তার দিকে আমি আল্লাহ রহমতের করুণার দৃষ্টিতে তাকাইব না। তারা মিথ্যা কসম কাটে আল্লাহর নাম নিয়ে। ওয়ালা ইউযাক্কিহিম, আল্লাহ পাক বলেন আমি তাদেরকে পবিত্র বানাইব না। পবিত্র মানে হচ্ছে যারা ঈমান আছে, যাদের আমল আছে, কোন গুনাহের কারণে তারা জাহান্নাম হয়ে গেছে। আল্লাহ তাআলা জাহান্নামের আগুনে পোড়াইতে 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 এই লোকটার গুনাহ যেই পর্যন্ত আছে এই পর্যন্ত পোড়াইতে পোড়াইতে আল্লাহ তারে পবিত্র বানাইবে। পবিত্র বানানোর পরে আবার কোনো না কোনো সময় আল্লাহ তারে জান্নাত দিবে। কোন সুবহানাল্লাহ। ঈমান যাদের আছে, যারা নাকি মিথ্যা কসম কাটে নাই, আল্লাহ জাহান্নামে দিবে পাপের কারণে, কিন্তু পোড়াইতে পোড়াইতে তার গুনাহ মুক্ত করে পবিত্র বানাইয়া এরপর আল্লাহ তারে জান্নাত দিবে। কোন সুবহানাল্লাহ। কিন্তু কসম যারা কাটে, আল্লাহকে ওয়ালা ইউযাক্কিহিম, আমি তাদেরকে পবিত্র বানাইব না, তাদের আযাব আরো বৃদ্ধি করে দিব। নাউজুবিল্লাহ। এরপর আল্লাহ পাক বলেন ওয়ালাহুম আযাবুন আলীম, আমি আল্লাহ তাদের জন্য রেখেছি যন্ত্রণাদায়ক শাস্তি। নাউজুবিল্লাহ। তাহলে কি বুঝলাম? যারা মিথ্যা কসম কাটে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য কঠিন থেকে কঠিন শাস্তি রেখেছেন পরকালে। যদিও দুনিয়াতে তার কাফফারা দেওয়া হবে না, কিন্তু যারা নাকি মিথ্যা কসম কাটে নাই, সত্য কসম কাটছে, কিন্তু এই কসমটা পরে আবার ভঙ্গ করছে, আল্লাহ পাক বলেন তাদের জন্য নিয়ম আরেকটা। আল্লাহ পাক বলেন সূরা মাইদার 79 নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন এই কসমটার নাম হচ্ছে ইয়ামিনে মুনাকিদা, যে অতীতের কোনো বিষয় নিয়ে কসম কাটছে, কসম আমার ভঙ্গ করছে। আল্লাহ পাক বলেন লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগwi ফি আইমানিকুম, যে যারা নাকি সত্যের পক্ষে কসম কাটে অতীতের কোনো বিষয় নিয়ে, কিন্তু কসম ভঙ্গ করছে। যেমন মনে করেন আপনি বলেন রাগ কইরা আল্লাহর কসম তোর বাবার বাড়ি তারা আমি যাইবই না, পরে আবার সারা সম্বন্ধে শাশুড়ি মিষ্টি নিয়ে আইছে, বুঝাইছে, রাগ শেষ আবার গেছে। এই যে কসম করছেন আল্লাহর নামে যাবেন না, এখন আপনি গেলেন, এখন আপনাকে কাফফারা দেওয়া লাগবে। এরকম অনেক মানুষ আছে, আমরা অনেক কথাই বলছি, আল্লাহর কসম আমি অমুক জায়গায় যাইব না, আল্লাহর কসম আমি এই দুধ আর খাইতাম না, আছে না? অনেক সময় দেখা যায় গোস্ত আনছে বাড়িতে স্বামী, রান্না করে দেয় না, খেয়ে লাইছে, মানে জোল দিছে, কি দিছে, জিভ দিয়ে কয়, আল্লাহর কসম, এই ঘরে আমি আর গোস্ত খাইতাম না। পরে আবার খাইলেন, এ কসম ভঙ্গ হইছে না? আবার এই যে কসম ভঙ্গ করছেন, এটা অবশ্যই আপনাকে করতে হবে, ভঙ্গ ওয়াজিব। আল্লাহ তাআলা যে বলছেন না নবীকে, এই কথাগুলো কেন আসছে? নবী ওই যে গত জুমায় মনে আসেনি, বলছে, আল্লাহর কসম আমি আর মধু পান করব না, আল্লাহর কসম আমি আমার দাসী মারিয়ার সাথে আর রাত্রি যাপন করব না। আল্লাহ কয়, নবীজি, কেন আপনি কসম করে হালালটারে হারাম করছেন? কে আপনাকে বলছে? আমি আল্লাহ ছাড়া হালাল বা হারাম করার অধিকার কারো নাই। তো আল্লাহ তাআলা নবীকে বলছে, আপনি করেন, যেহেতু হালাল, এটা আপনার অবশ্যই খাইতে হইব, না খান, কিন্তু এই কসম কাইটটা হারাম বানানো যাবে না। তো ওখান থেকে আল্লাহ বিধান করছে, যেই কোনো জিনিস আপনি হালাল জিনিস কিন্তু আপনি হারাম করেন, আল্লাহর কসম আমি এই ঘরে থাকবো না, আল্লাহর কসম আমি এখানে নামাজ পড়বো না, আল্লাহর কসম আমি আমার ভাইয়ের সাথে কথাই বলবো না, কিন্তু আপনাকে কসম ভাঙতে হবে। আর কসম ভাঙার পরে আপনাকে একটা জরিমানা আল্লাহ তাআলা শরীয়তে বাধ্যতামূলক করছে। আর এই কাফফারাটা দিলে আপনার গুনাহ হবে না, সওয়াব হবে। কোন সুবহানাল্লাহ। কিন্তু চিন্তা করে দেখেন, আজকে হিসাব করে বাড়িতে হিসাব করবেন, জীবনে তো কত এমন করলাম, যদি এরকম কিছু বইলা থাকেন, আল্লাহর কসম আমি কাজ করতাম না, কিন্তু আবার করছেন, কসম করছেন, তাহলে আপনাকে কাফফারা দেওয়া লাগবে। রোজার কাফফারা, আর দুই জুমা আগে যে বলছিলাম, জিহারের কাফফারা, যে বিবিরে মার মতো বললে স্ত্রী, তখন এই দুইটার কাফফারা একই রকম, 60টা রোজা রাখো, 60 জন অথবা একটা গোলাম আজাদ করো। এখানে এই বিধানগুলো কিন্তু আল্লাহ একটু সহজ করে দিছে। আল্লাহ পাক বলেন, "ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা আকাদাতুমুল আইমান।" কেউ যদি শপথ করার পরে এই শপথ কসম যদি ভঙ্গ করে, ফাকাফফারাতুহু, তাকে কাফফারা দেওয়া লাগবে। কাফফারা কি? ইতআমু আশারাতি মাসাকিন, যে তাকে 10 জন মিসকিনকে খাবার খাওয়াইতে হবে। 60 জন, আর এই কসম ভঙ্গ করার ক্ষেত্রে হচ্ছে 10 জন। মিন আওসাতি মা তুতইমুনা আহলিকুম। আল্লাহ পাক বলেন, এই 10 জন যে খাওয়াইবা, কেমন খাবার দিবা? মানে আপনি সবসময় ভালা ভালা খাবার খান, অনে যেহেতু আল্লাহ কইছে কসম ভঙ্গ করছেন, 10 জনকে খাওয়াইতে হইব, আলুর ভর্তা আর মসুর ডাইলটা খাওয়াই দিই। আছে না অনেকে যে কইছে যখন খাওয়াইতাম, একটা খাওয়াই রইছে। আল্লাহ পাক বলেছে না, মিন আওসাতি মা তুতইমুনা আহলিকুম, তোমার পরিবারের লাগি তুমি যে ধরনের খাবারের ব্যবস্থা করো, ওই রকমের খাবার তাদের জন্য ব্যবস্থা করতে হবে। কোন সুবহানাল্লাহ।
আমরা তো অনেক সময় যাকাত দেই, রমজান মাস আসলে এমন কাপড় যাকাত দেয়, একবার ধুইলে পরের বার কিনতে আর মনে চায় না, সব দেখা যায় বাংলাদেশ কি আছে না আছে। এই জন্য অল্প মানুষকে আপনি দিবেন, দান করবেন, খাওয়াইবেন, পেট ভর্তি করে খাওয়াইবেন, ভালো কাপড় চোপড় দিবেন। এমন দিয়ে না যে 100 মানুষের দিছি না হইব, বেটি একবার একবার দুইবার ভিন্দার তো না, আর খালি বলবো আপনাদের। এই জন্য আল্লাহ তাআলা এখানে বলছেন এমন খাবারের ব্যবস্থা করবা যেই খাবার তোমার পরিবারের জন্য তুমি ব্যবস্থা করবে। সুবহানাল্লাহ। আও কিসওয়াতুহুম, অথবা 10 জনকে খাবার না দিতে পারলে 10 জনকে পোশাক দিবা, এমন পোশাক যেই পোশাক পরে নামাজ পড়তে পারে, কি করতে পারে? আও তাহরির রাকাবা, অথবা একটা গোলাম আজাদ করবা। এরপর আল্লাহ বলে ফামাল্লাম ইয়াজিদ ফাসিয়ামু সালাসাত আইয়াম, গোলামও দিতে পারলা না, 10 জনকে খাওয়াইতে পারলা না, 10 জনকে পোশাকও দিতে পারলা না, তাহলে তোমার জন্য আল্লাহ আরেকটা সহজ ব্যবস্থা করছেন, ফাসিয়ামু সালাসাত আইয়াম, যে তুমি তিনটা রোজা রাখবা। কয়টা? তিনটা রোজা রাখবা, তাহলে তোমার কসম ভাঙ্গার যে গোনা, এই গোনা থেকে আল্লাহ তোমাকে মুক্তি দিবেন এবং সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য নবীকে বলছেন, নবীজি কেন আপনি মধুরে হারাম করছেন, এটা তো হালাল। তো নবীজি আবার কসম ভঙ্গ করছেন। ওখান থেকে সারা দুনিয়ার মানুষের জন্য আল্লাহ এই আইন জারি করছেন। এগুলো হচ্ছে কোরআনের তাফসীর, যার কারণে গত জুমার 5 আয়াতের আলোচনা শেষ করতে পারি নাই, এই জুমার আলোচনা করলাম। আগামী সপ্তাহে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আবার সামনের আয়াত থেকে সূরা তাহরিম থেকে আলোচনা করবো। আল্লাহ তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন নাই, সুন্নাত নামাজ পড়ে নেন। এখন।